তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে গেলাম। তো আজকের বিষয় হলো টিকটকার নিয়ে, যে টিকটকারের সফলতা। তো আপনারা দেখতে পাইতেছেন পিছে কিছু ভাই টিকটক করতেছে। তো আজকে সেই ভিডিওটা। তো ভাই একটা কথা বলা যাবে ভাই?
দাদা বলেন, ব্যস্ত আছি।
ভাই আমরা অফিসিয়াল নিউজ থেকে আসছি, একটা আপনার ইন্টারভিউ নিতাম।
আচ্ছা দাদা, দাঁড়ান।
তো দাদা, আপনারা যে টিকটক করতেছেন, আপনার যে টিকটকার যে আপনার যে পিছনে যে এত একটা ত্যাগ, এত একটা সফলতা পেয়েছেন, তো আপনার সবাই চেনে, আপনি এখন অনেক ফেমাস বর্তমানে বাংলাদেশে। তো আপনার প্রথম যে ইটা, আপনার যে ফেমাস হওয়ার ইটা, সেটা যদি আমাদের দর্শকদের কিছু বলতেন।
দাদা আপনি আমার টিকটক জীবনের কাহিনী শুনতে যাচ্ছেন?
জি।
কি বলবো, যাক আমি টিকটকে বর্তমানে ভাইরাল আছি। I am Dipu.
জি।
আমার টিকটকটা ফলো করে দিয়ে আসবেন।
জি অবশ্যই অবশ্যই।
এই যে আপনার আমার কাহিনী হয়েছে যে আমি কয়েকদিন আগে, ঠিক আছে, আমার বউ একটা বিয়ে করছিলাম, তো ওরে নিয়ে কয়েকদিন ভিডিও ভিডিও করছি, যে বিউটি আয় না। আমি না দাদা, আমি সেফটি দিয়ে ভিডিও করছিলাম, ওই কি করে একবারে
জি সেটা তো আমরা দেখছি, আমরা তো সবাই দেখছি।
বোরকা টোরকা পরে।
জি জি সেটা আমরা দেখছি।
দাদা আমার বউর নাম হচ্ছে যে আপনার ফাতেমা, ঠিক আছে? ও আমার বউ, ওরা একটা টিকটক আছে, ওরা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন।
জি।
না সরি, সাবস্ক্রাইব না, ফলো করে দিয়ে আসবেন। দাদা আরে কয়েকদিন আমি দাদা শর্ট শর্ট গেঞ্জি পরাইছি, শর্ট প্যান্ট পরাইছি, তারপর দাদা দুটো ড্যান্স দিয়েছি, দেখি বাইরে হয়ে গেছি। তারপর দাদা মেয়েটার কি হবে, মেয়েটার তো সাড়ে সর্বনাশ। তারপর মেয়েটা দেখি ফ্যানের সাথে ঝুলছে, যাক করে বাদ। তারপরে আমি বর্তমানে টাকা টাকা কামাইতেছি, এখন থেকে নতুন একটা বিয়ে করবো ভাবছি, সেটা হচ্ছে সুগার দাদি। ওইটি আমি বিয়ে টিয়ে করবো, দেখতেছি টিকটক অনেকদিন ধরে লাগালাগি করছে, ওটা কি বিয়ে করে দেখি জীবন যদি কিছু করতে পারি।
তো দাদা আপনারা যে মাঝখানে দেখলাম আপনি মিট আপ দিলেন, তো মিট আপে আপনাকে অনেকে মারছে।
দাদা আমার পাছা তো এখনো বিষ দাদা, কি বলবো, পাছা পাছা নেই দাদা, পুরো পিটিয়ে তালা ব্যর্থ করে দিচ্ছে দাদা।
হ্যাঁ
এখন কি পাছা তো পাছাই গেছে, অবস্থা শেষ।
জি দাদা, আমরা তো সবই দেখছি। তো দাদা আপনার একটা এখন
আমার যে মারছে কি মারা জানেন, খুব মারা।
আপনারা দেখলেন এই আমরা যে বিশ্বসেরা টিকটকার, আমাদের বাংলাদেশের গর্ব, যে সে জায়গায় যায় সেই জায়গায় বাঙ্গা খায়, তো ছাপড়ি টাপড়ি তো দেখলেন তার। এখন আমরা তার ক্যামেরাম্যানের একটা ইন্টারভিউ নেব যে সেই ক্যামেরা ভিডিও করে তার সাথে কী রকমের করে। তো আসেন। তো ভাইয়া, আপনি তো এই টিকটকার দীপুর সাথে কালে প্রথম থেকেই আসছিলেন, তো তার যে বেড়ে হওয়ার ওঠার এইটা, সেটা যদি আমাদের দর্শকদের কিছু বল।
আমি আপনাকে কি বলবো, আমি তো দীপু ভাইয়ের ক্যামেরাম্যান। তো আমি আগে থেকে, অনেক আগে থেকেই দীপু ভাইয়ের জন্য আমি আর কি ক্যামেরাটা ভিডিও টিডিও করি। তো এই যে ভাই বাইরে তো যেখানে যায় সে অনেক সেলিব্রিটি, কিন্তু কাম হইবে কি ভাই, পাশা কিন্তু একটারও বাদ নেই, পাশা খইয়ে গেছে। এর কারণে দেখেন না ভাই, এই লুঙ্গি পেনতে আসি, মানে প্যান্ট পেনতে গেলেই সালবা হল বুঝায় জ্বলাইতে জ্বলাইতে পাশা নাই হয়ে যায়, সোজা কথা।
তো এই যে এখন বাইরে বলতেছি শুনবে, কানে কানে শুনে, বাইরে একটু লুচ্চামি স্বভাব আছে তো এই কারণেও একটু মাইর খায়। এখন হ্যাঁ হ্যাঁ এখন ওই যাই হোক আর কি, এই ভাই তো এই মাসখানে আগেই তো আমার দীপু ভাই তার বউ নিয়ে আর কি ভিডিও টিডিও করছে, তো এর জন্য ভাই কিন্তু বহুত মাইর খাইছে, তাতেও তার কোনো লজ্জা শরম নাই।
এই বিষয়টা আমরা তো জানি, সেটা তো আমরা জানি। হ্যাঁ, তারপর?
ভাই কিন্তু মাঝে মাঝে এই বেলে একটা ড্যান্স দেয়, আপনারা কি ওটা খেয়াল করছেন? আপনারা দেখছেন ভাই টিকটক?
জি জি জি।
এই টিকটক কিন্তু ভাই ভাইরাল হয়েছে ব্যাপক, কিন্তু এইটার কারণেও কিন্তু ঢাকা শহরে যাই ভাই মার খেয়েছে, কারণ এটা কি বান্দরের স্টাইল দিয়েছে একটা। তো যাই হোক, আমিও মাঝে মধ্যে কিন্তু ভাইয়ের লগে থাই, ভিডিও টিডিও করি।
তো ভাইয়া আপনার যে আপনি এই যে তার সাথে থাকে, এত বড় একটা সেলিব্রিটির সাথে থাকেন, যে আপনি তার ক্যামেরাম্যান, তো আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি ভাই, আমি যদি আমার অনুভূতিগুলো দেখাইতে চাই, ঠিক আছে, তাইলে সব জায়গায় দেখবেন লাল, কারণ ওই জায়গাগুলো একটাও বাড়ি মানে বাড়ি কি বলবো ভাই, এত জোরে এক জায়গায় বাড়ি পড়ছে, সে বাড়িগুলো আমি কেউ দেখাইতে পারবো না, কারণ প্রত্যেকটা জায়গায় লাল হয়ে রয়েছে, খালি একটা ডান্ডার বাড়ি।
তো ধন্যবাদ ভাই আপনাকে মূল্যবান আপনার মই দেওয়ার জন্য। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন যে তার জীবনটাই গেল দীপুভাইয়ের সাথে কাটাই গেতে পিছের চা আমরা লাল হইতে হইতে। তো চলুন আমরা এখন আর একজন টিকটকারের কাছে যাব, বাংলাদেশের ফেমাস টিকটকার, সে নাকি মাছ ধরেই বড় হয়েছে। তো চলুন তার কাছে যাওয়া।
গারস, আপনারা দেখছেন যে প্রচুর ঠান্ডা, এর মধ্যে আমি আইছি হাওয়ারে মাছ ধরতে। এই যে দেখুন বাইং মাছ, যে যে এই বাইং মাছ খাইতে ভালোবাসেন চলে আসবেন এই হাওয়ারে।
A few moments later.
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাইতেছেন আমার পাশে সেই ভাইরাল টিকটকার আছে। তো আমরা তার কাছ থেকে আজকে তার জীবন বৃত্তান্ত জানবো। তো ভাইয়া, আপনার যে এই প্রথম আপনার যে টিকটক থেকে টিকটকে আসা, আপনার টিকটকের যে যাত্রাটা, তো সেটা কিভাবে, কখন, কিভাবে?
একটা সময় চুলে কালার মালার করিয়া রাস্তাঘাটে সাবরি পোলাপানির মতন লাফাইছি, মানুষ চষে না। তারপর একদিন চিন্তা ভাবনা করলাম যে ভালো কিছু করতে হবে। তারপর বাজার থেকে বাইং মাছ, মরা বাইং মাছ কিনে কিনে আইনিয়া ওই মোটামুটি ভিডিও করতাম, দুবাই মুবাই ইন্ডিয়ান কাপড়ের মতো, তাতে মানুষ পাবলিক ভালোই চষে। তারপর থেকে এই ভিডিওই শুরু করলাম। এরপর তো ভালোই সফলতা আসলো, এখন ভালোই টাকি এই মাছ ধরি, বাইং মাছ ধরি, মরা বাইং মাছ, যদিও পাবলিক জানে বেশি দিনে খাওয়ান থাকবে না। তাই এই ছোটো একটা দোকান টোকান দিলাম। ওই যে আগে আসালাম যাইয়া সাবরি মাছ ব্যবসায়ী, এখন হয়ে গেছি মুসি। মানুষ বলে ও গায়ে লাগাইনি, ভালোই।
তো আপনার যে এই যে আপনি যে এখন এত বড় মাপের সেলিব্রিটি, আপনাকে সারা বাংলাদেশের লোক জানে, তো আপনার এ নিয়ে অনুভূতি কি?
অনুভূতি কিছুই নাই। যদি আপনারা ভাইরাল হতে চান, যে কোনো একটা কন্টেন্ট নেবেন। যেমন আমি মরা মাছ ধরছি, এটা আপনাদের কাছেই বললাম।
অনেকেই জানে এটা, অনেক যে আমি মরা মাছ, মাছ লড়ে না ভিডিওর ভিতরে ডুবাইয়ে উড়াইয়ে ওটা পাইপে ভরিয়া। আর আপনারা হচ্ছে যাইয়া ভাইরাল হওয়ার মেইন কারণ হচ্ছে যাইয়া মেয়ে। যদি আপনি বিয়ে করতে পারেন, বিয়ে করার পর যদি এক সপ্তাহ ভিডিও করবেন, লাড়া সারা দেবেন, ভাইরাল হয়ে যাবে।
জি ভাই, আপনাকে ধন্যবাদ আপনার এত মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবই জানেন, সবই বোঝেন। তো আমরা সেই ভাইরাল টিকটকারের নিলাম, তার এখন ভিউজ, তাই ভুলভাল খবর নিয়ে আমরা অফিসিয়াল নিউজ।